নমস্কার, গুড আফটারনুন। আজ শুভ বৃহস্পতিবার। হ্যাঁ, তোমরা তো জানো আমি এখানে মেয়ের কাছে আছি। Moner kotha সকল সদস্যদের আমি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি প্রথমে। কেন কি বলো তো, আমার এই ছোট্ট চ্যানেল খুব সাধারণ উদ্যোগ, কিন্তু না আমার সাবস্ক্রাইবার বেড়েছে জানো তো এই কদিনে। তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজ মেয়ের কাছে, মেয়ে তো রান্নার লোক রান্না করে চলে গেছে, ও তো মারাঠি, ও বাঙালি খাবার ঠিক পারে না। আমি যে কদিন আছি ওকে একটু একটু করে ট্রেনিং দিয়ে দিচ্ছি সব কিছু। হ্যাঁ, মারাঠি খাবার ঠিক আমার মেয়ে পছন্দও করে না, স্বাভাবিক, ছোটোবেলা থেকে কোনো দিন খায়নি। তা আজকেও করে দিয়ে গেছে, করে দিয়ে গেছে মানে সঙ্গে আমি থাকি, আমি সব কিছুই ট্রেনিং দিয়ে দিই ওকে। বলে মামিজি সামাজ গিয়া বলে, যাই হোক দেখা যাক পরে কি করে। তা আজকে আমি একটু বাড়ি থেকে গোবিন্দভোগ চাল নিয়ে এসেছিলাম, বললাম না একদিন পোলাও বানিয়েছি, দুদিন খিচুড়ি বানিয়েছি, ওকে শিখিয়েছি যে এইভাবে এইভাবে বানাতে হয়। তা আজকে আমি একটু ভাবছি ফ্রিজে না, তুমি বিশ্বাস করবে না তোমরা, যত হোক ও ছোটো তো আমার মেয়ে, ছোটো মানে ছোটো নয় কিন্তু আমার কাছে ছোটো, ফ্রিজটা না ভর্তি ছিল। দেখো এত বড় ফ্রিজ তো জায়গা ছিল না, কেন বলো তো, মানে আননেসেসারি জিনিস ভর্তি ছিল, সব ডেট এক্সপায়ার হয়ে গেছে। আমি এখন একটু হিন্দি হিন্দি চলে আসছে গো। এই দেখো এই টমেটো সস ফস সব ডেট ওভার হয়ে গেছে, সব কিছু ডাং করে রাখা ছিল। দেখো আমি না সব পরিষ্কার করে করে ডেট দেখে দেখে ফেলে দিলাম, আর বাকি যা কিছু আছে সব ওকে দেখিয়ে দেবো আজকে যে এইভাবে রাখবে কন্টেনারে ভরে ভরে। এত বড় ফ্রিজ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। তা আমি এই সব কিছু আজকে কমপ্লিট করলাম, করে প্রচুর ডাই করে জিনিস ফেললাম। দেখলাম দুধ রয়েছে প্রচুর। তা আমার মাথায় এসে গেল, আমি বাড়ি থেকে না, এখানে তো বাতাসা পাওয়া যায় না, বা বাতাসারা বুঝবেও না, আমি গোবিন্দভোগ চাল নিয়ে এসেছিলাম, তা দুধটা আমি সব বার করলাম, আর ডাই করা এরম ছোটো ছোটো, তো সেই বিভিন্ন কাজে বাইরে যায়, হোটেল থেকে যেসব সুগার কফি এসব পায় না, আমি ওগুলো একটা কৌটো করে রেখে দিলাম ডেট মিলিয়ে মিলিয়ে সব। তার কিছু সুগার বার করে নিয়ে এসেছি, সব কিছু রয়েছে, অথচ করার কেউ নেই জানো, আমার এত খারাপ লাগে। তাই আজকে সেই দুধটা, একটা দুধ এখানে জাল দিয়েছি, একটা এখানে জাল দিয়েছি। কন্টেনার তো খুব বড় বড় নয়, ওর পাত্রগুলো সব ছোট ছোট, যেহেতু একা সংসার লাগেও না, আমি যখন আসি আমি আরও এই তো এইভাবেই চলে। তা আমি গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম আগে, আমরা বাঙালিরা সবাই জানি, তবু একটু দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিও আবার যে রান্না করে ওর, তার নাম হচ্ছে মার্গারেট, ও কিন্তু আমার Moner kotha-র ফ্রেন্ড। ও বলে কি মামিজি মানে ও আমার সব কিছু দেখে, কিন্তু ওর ভাষাটা বুঝতে পারে না। ও পুরো পুরো ভিডিও দেখে আমি লাইক করে দিই। তা ওর জন্য খানিকটা আমি বানাচ্ছি, ও তোমার ভিডিও দেখবে, আমার ভাষা বুঝতে পারবে না, দেখে ভাববে যে আমি গোবিন্দভোগ চাল রেখে যাচ্ছি, যে মামিজি কেমনভাবে পায়েস বানিয়েছে, ওরা বলে ক্ষীর, সেই ক্ষীর আমি কীভাবে বানাচ্ছি ওকে দেখাবো, ও ভিডিওটা দেখবে। হ্যাঁ, তা প্রথমে দুধটা ফুটে উঠেছিল, এত দুধ দেখো, এইখানে জাল দিয়েছি, এখানে জাল দিয়েছি, দিয়ে এটার মধ্যে আমি গোবিন্দভোগ চালটা আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম। ফ্রিজে প্রচুর কাজু পেস্তা দেখো আমান সব পড়ে আছে। আসলে গোছা, আমার মেয়েকে বলি ছুটির দিনটা তুই এই কাজে লাগা, ও সারাদিন ছুটির দিনে ল্যাপটপ নিয়ে বসে থাকে। রান্নার লোক রান্না করে, কাজের লোক কাজ করে, সব ঠিক আছে, কিন্তু নিজেকেও মাঝে মাঝে একটু দেখতে হয়। ওই আমি যখন আসি আমি ওই সব দেখি। তা প্রথমে চালটা দিয়েছি, একটু ফুটুক, চালটা সেদ্ধ হোক, তারপরে মিষ্টি ফিষ্টিগুলো দেওয়া যাবে। তোমাদের একটা জিনিস দেখাই আজ, আমার মনটা খুব আনন্দ আছে। কেন বলো তো, আমার না রোদ্দুর খুব ভালো লাগে। কদিন ধরে মুম্বাইতে যা অবস্থা, আজকে দেখলাম ওদের স্কুল খুলে গেছে, মানে খুলেছে, বাচ্চারা দেখলাম সব স্কুলে যাচ্ছে। কারণ এই কদিন স্কুল কলেজ ছুটি ছিল, মেয়ে রেগুলারই অফিসে গেছে, অফিস তো খোলা ছিল না, ওর তো অনেক ছুটি নেওয়া হয়ে গেছে, অফিস ওর বন্ধ করতে চায় না। তা আমি ওই বাইরে এসেছি, দেখো আজকে রোদ্দুর উঠেছে তো ভাল লাগছে বেশ, আমারও ভাল লাগছে, আর সবার মন খুব খুশি খুশি। বয়স্ক লোকেরা দেখি যে যার মতো ওয়াক করতে বেরিয়ে গেছে। তা আমি একটু ভাবলাম সব তো করে টোরে চলে গেছে, আমি এখন ও যাওয়ার সময় আমাকে বলে মামিজি তুমি সো যাও। আমি ভাবছি আমি সো যাও, তুমি যাও আগে, আমি ফ্রিজ পরিষ্কার করব। তা যা হোক এসব কিছু করলাম। এখন এই পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েসটা হতে থাক, হ্যাঁ দুধটা ফুটুক আচ্ছা করে। দেখো ফ্রিজ গোবিন্দভোগ চাল সেদ্ধ হয়ে গেছে, আমি হাত দিয়ে দেখলাম, হ্যাঁ একটু চিপে। তারপরে না আমি কি করলাম জানো তো, এইখানে যে বাতাসা ছিল ওখানে প্রায় 8-10 পিস মতো বাতাসা দিয়ে দিলাম। আর এখানে যেই গুঁড়ো সুগার তোমাদেরকে দেখাচ্ছিলাম না, এখান থেকে সেপারেট করে রেখেছিলাম, ওই গুঁড়ো সুগার দিয়ে দিলাম। আর এক চিমটে সল্ট, এক চিমটে সল্ট দিলে খেতে ভাল লাগে জানো তো। এইবারে কি হয়, এই যে সুগার বা মিষ্টিটা দেওয়ার পর একটু দুধে দেখবে জল কেটে যায়, তাই না? তাই জন্য আমি সবসময় কি করি, পুরো দুধটা এই সময় দেই না। চাল সেদ্ধ হয়ে যাবে, সুগার দেওয়ার পরে দেখবে একটু জল কেটে যাবে, তারপরে আমি কি করি আবার অনেকটা দুধ দিয়ে দিই, তাহলে কি হয় বেশ ক্ষীর ক্ষীর ব্যাপারটা আসে।
একটু ক্ষীর, এটা আমার মা সবসময় বলতো, দেখবি ক্ষীর ক্ষীর একটা গন্ধ আসবে, লাস্টে দুধটা দিবি। এই দুধটা দেওয়ার পরে কিন্তু আর মিষ্টি দেওয়া চলে না, কারণ মিষ্টি দিলে দেখবি একটু জল কেটে যায়। আর আমি না সবসময় আর একটা জিনিস দেই, সেটা হচ্ছে ওর ফ্রিজে সব আছে জানো তো, সব, কিন্তু কিছু ইউজ হয় না। এই যে আমি এটা দিয়ে দিই, এই জাফরানের পাপড়ি দু চারটে, তাহলে কী হয় বলো তো, একটু বেশ কেশর কেশর ব্যাপারটা আসে, দারুণ লাগে খেতে। এটা বানাবো কারণ আজকে বানিয়ে রাখছি, আর দুবেলা তো ও আসে রান্নার মেয়েটা, ও এমনি খুব একটা বন্ধ করে না, কারণ আমার মেয়ে এমনিতেই ছুটি হয়ে যায় অফিসের কাজে, প্রায় 15 দিন এদিক ওদিক সেদিক যাতায়াত করে, তখন তো ওর ছুটি। আমরা এই মাঝখানে বেড়াতে গেলাম, ওর ছুটি ছিল। ও আসলে বিকেলে ভেবেছি আজকে ওকে নিরামিষ ফ্রাইড রাইস শেখাবো। আমার মেয়ে বলে কি, মা তুমি ওকে ভেজ নিরামিষ, একদম নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া, যেটা আমি বানাই আর কি বাড়িতে, আমার ভেজ ফ্রাইড রাইসটা খুব ভালো লাগে। বলছে তুমি ওকে একটু শেখাবে, আজকে বিকেলে ওটা শেখাবো। আর এখন এই পায়েসটা করে রাখছি, কারণ ওই শনিবারে ওর অফিস কলিগ আসবে আর কি, অফিসের এক বান্ধবী আসবে, তা সেইখানে আমার হাতের ও শুক্তো খেতে চাইছে, বাঙালি শুক্তো, ও সাউথ ইন্ডিয়ান, বলে বাঙালি শুক্তো আচ্ছা লাগে। আমি বললাম ঠিক হ্যায়, তা বাঙালি শুক্তো বানাবো, বাঙালি চিকেন কারি বানাবো, আর পোলাও বানাবো। তাই পায়েসটা আজকে বানিয়ে রাখছি, সেদিন একটু দুধ দিয়ে জাল দিয়ে নেব, কারণ সেদিন ও আসলে আমরা আবার যাওয়ার সময়ও এসে যাচ্ছে না, গোছগাছ আছে, বা বিকালে মেয়ে বলেছে মা তোমাকে নিয়ে একটু মলে যাব, তাই জন্য আজকে এটা বানিয়ে রাখছি। আর চিকেন করব, শুক্তো করব, পটল পোস্ত করব, এইগুলো আমার বাঙালি রান্নাটা খুব পছন্দ করে। মেয়ে একদিন মুম্বাই ও ক্যালকাটা আছে, সেখানে নিয়ে গিয়ে খাইয়েছিল, খুব ভালো খেয়েছে। মানে ওরা আমাদের যেই পোস্তর ইয়েটা প্রিপারেশানটা ওরা ভীষণ পছন্দ করে, ভীষণ। তা আমি বাড়ি থেকে না অনেকটা পোস্ত নিয়ে এসেছি, এখানে এইসব বানাবো বলে আজকে আগের থেকে পায়েসটা বানিয়ে রাখছি। যাই হোক, তোমরা তো, আমরা বাঙালিরা, আমার তো ম্যাক্সিমাম ভিউয়ার্স বাঙালি, কিছু নন বেঙ্গলি আছে, আমরা বাঙালিরা এভাবেই পায়েস বানাই, তাই না? তা সবাই জানো মোটামুটি। এবার একটু ফুটবে, তারপর একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। লাস্টে যদি মনে হয় একটুখানি ঘন হয়ে এসছে, আর একটু দুধ দিয়ে ফোটাবো। মানে সবসময় কী হয়, দুধ দিয়ে ফোটালে জিনিসটা ক্ষীর ক্ষীর ব্যাপারটা আসে। আর এই দু চারটে পাপড়ি দিয়ে দিলাম না জাফরানের, এতে একটা বেশ ভালো গন্ধ আসবে। অলমোস্ট আমার পায়েস হয়ে গেছে, এবার শুধু ফোটার অপেক্ষা আর একটু স্ট্যান্ডিং টাইমে রাখার অপেক্ষা, ব্যাস। তাহলে আর তোমাদেরকে দেখানোর তো কিছু নেই। আর যে রান্না করে মেয়ের যে কুক, ও এতেই বুঝে যাবে। বিকেলে ওকে বাকিটা আমি ভুলভাল হিন্দিতে বুঝিয়ে দেবো।
ব্যাস, তোমরা ভালো থেকো, সবাই আমার সঙ্গে থেকো। হ্যাঁ, সবাই যে আমার সঙ্গে আছো আমার খুব ভালো লাগে। কমেন্ট সেকশানে কিছু লিখো, খারাপ ভালো যাই হবে লিখবে, আমি শুধরে নেব, ঠিক আছে? রাখলাম, thank you. সবাই ভালো করে এনজয় করো দুপুরটা। রাখছি।